নমস্কার। আজকে উল্টো রথ নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। আজ ১৬ তারিখ, ১৫ তারিখ, কাল ১৬ তারিখ। আজকে উল্টো রথ, আবার কাল ১৬ তারিখও পালন হবে উল্টো রথ। ৫৩ বছর বাদে এবার দুদিন ধরে পালিত হবে রথযাত্রা। গত ৭ ও ৮ তারিখ জুলাই মাসের রথযাত্রা পালিত হয়েছে। এবার উল্টো রথও ১৫-১৬ দুদিন ধরে চলবে। ঘরের ভেতর থেকে শুনতে পাচ্ছিলাম বাইরে মাইকে বাজছে হরে কৃষ্ণ হরে রাম কীর্তন, আর কানে রাস্তার ধারে বাড়ি হওয়ায় মাইকে সেই আওয়াজ ভেসে আসছে প্রচণ্ড জোরে। সে আওয়াজ শুনে বাইরে এসে দেখছিলাম গলির ভেতর থেকে বেরিয়ে আসছে কীর্তনের দল, সামনে ম্যাটাডোরে মাইক লাগানো, পিছনে নারী পুরুষ আনন্দে নাচতে নাচতে চলেছে। কিন্তু কোনো রথ দেখতে পেলাম না। অনেকক্ষণ পর বোধহয় মাসির বাড়ি থেকে গলি দিয়ে বেরিয়ে এলো রথ। মানুষের ভিড়ে দেখা যাচ্ছে না রথ, কারণ রথের যে উচ্চতা, সে উচ্চতা খুব বেশি হলে ফুট তিনেক, খাজনার চেয়ে বাজনা বেশি। দেখলাম হুড়োহুড়ি পড়ে গেছে ওই ছোট্ট রথের দড়ি টানাটানির কাড়াকাড়িতে। সবাই পুণ্যি করতে চায়। ওই টানাটানিতে ছোট্ট ৩-৪ ফুটের হালকা রথ একবার উল্টে পড়ে যেতে যেতে বেঁচে গেল। কোনো রকমের সামনে নিল যারা সামনে ছিল, আশেপাশে যারা ছিল। এ প্রসঙ্গে মনে পড়ে গেল অনেক কথা। এবছরে পুরীর সোজা রথের কথা মনে পড়ল। পুরীতে গুন্ডিচা মন্দিরে রথ থেকে নামানোর সময় পড়ে যায় বলরামের মূর্তি। বলরামের মূর্তি পরে পাঁচজন সেবায়েত তাদের ওপর, আর তারা আহত হয়ে পুরীর হাসপাতালে ভর্তি। শোভাযাত্রা শুরু হওয়ার পরেই প্রচুর মানুষের ভিড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। জখম হন বহু মানুষ, তাদের মধ্যে একজন শ্বাসরুদ্ধ হয়েও মারা যান। মনে পড়ে গেল বাংলাদেশের রথযাত্রার দিনে মর্মান্তিক ঘটনার কথা। বাংলাদেশের বগুড়ায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় ৫ জনের। ৫০ জনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। রথের সঙ্গে সড়কের ওপরে থাকা বিদ্যুতের যে তার, সেই তারের সংস্পর্শে এসে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। আর মনে পড়ে গেল আজ থেকে কয়েক বছর আগে রথযাত্রার দিন সকালের একটা ঘটনার কথা। সকালে প্রতিদিনের মতো গাড়ি নিয়ে বেরিয়েছিল ভাইপো অফিসের কাজে। পথে রাস্তার ধারে অনেক রথ নিয়ে বসেছিল রথ বিক্রেতা। বাজারের রাস্তার এক পাশে একটা ধারে সেই রথগুলোকে সাজিয়ে রাখা হয়েছিল। সেই রাস্তা দিয়ে, বড় রাস্তা জিটি রোড, সেই জিটি রোডে ওঠার মুখে পেছন থেকে একটা বাস এসে এমন সাইড চেপে দিল, গাড়ি টাল সামলাতে না পেরে রাস্তার ধারে থাকা সাজিয়ে রাখা রথের ওপর গিয়ে ধাক্কা মেরে পাশের বন্ধ দোকানে গিয়ে ধাক্কা মারল। আর সুযোগ বুঝে ঝামেলা হওয়ার আগেই বাস দ্রুত বেগে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা যাত্রী না নিয়েই বেরিয়ে গেল। গুণাগার দিতে হলো ভাইপোকে। কথায় আছে, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। ঠিক তেমনি ভাইপো রথ বিক্রেতাকে ডেকে সব রথের দাম একসঙ্গে দিয়ে দিল। সব রথ একসঙ্গে বিক্রি হয়ে গেল। আর বন্ধ দোকানের মালিককে ডেকে বলে দিল মিস্ত্রি ডেকে সারিয়ে নিতে। মিস্ত্রি এলে তাকে দোকানের বন্ধ দরজাটা দেখিয়ে তার পারিশ্রমিক দিয়ে দিল। এবার আসুন একটু দেখে নিই জ্যোতিষবিদরা কি জানাচ্ছেন। তারা জানাচ্ছেন যে উল্টো রথের দিন কোন কোন খাবার ভুলেও মুখে তুলতে নেই। এইসব খাবারগুলি যদি আপনি উল্টো রথের দিনে খান, তাহলে নাকি আপনার জীবনে বড় বড় সমস্যা দেখা দেবে।
তেতো জাতীয় খাবার, করলা, নিমপাতা, কুলেখাড়া জাতীয় সবজিগুলি উল্টো রথের দিন ভুল করেও খাওয়া উচিত নয়। জীবনে অশুভ প্রভাব আনতে পারে। শরীরের পক্ষে উপকারী এই সবজিগুলি, যা ঔষধীয় গুণাবলীতে সমৃদ্ধ, তা অশুভ প্রভাব ফেলতে পারে তা আমার জানা নেই। শাস্ত্র বলছে যে সোজা রথের দিন এবং উল্টো রথের দিনও পুঁই শাক খাবেন না। মহাপ্রভু জগন্নাথ দেব নাকি সোজা রথের দিন বা উল্টো রথের দিন পুঁই শাক খেলে রুষ্ট হতে পারেন। হয়ে যাওয়া কাজ, যে কাজটা প্রায় হয়েই গেছে, সেই কাজটাও নাকি আটকে যেতে পারে। প্রেমময় মহাপ্রভু পুঁই শাক খেলে কেন রুষ্ট হবেন সেটা কেউ যদি জানেন একটু জানাবেন। উল্টো রথের দিন কলমি শাকও নাকি খাওয়া উচিত নয়, খেলে সংসারে অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। এছাড়া আর্থিক সমস্যার মুখেও পড়তে পারে। এর মধ্যে আছে আবার আমিষ খাবার। সোজা রথ ও উল্টো রথ, রথযাত্রার এই দুদিনই আমিষ খাবার এড়িয়ে চলার কথা বলছে শাস্ত্র। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই ইত্যাদি আমিষ খাবার খেলে মহাদেব রেগে যেতে পারেন, ফলে অর্থ ক্ষতি হতে পারে। আর সারা বছর খেলে কোনো দোষ নেই, শরীরেরও ক্ষতি নেই, অর্থেরও ক্ষতি নেই। অ্যালকোহল, রথের এই দুদিন মদ, গাঁজা, বিড়ি, সিগারেট ইত্যাদি কোনো নেশাদ্রব্য স্পর্শ করা উচিত নয়। সারা বছরের অন্যান্য সময় তাহলে স্পর্শ করা যেতে পারে, তখন কোনো দোষ হয় না। এই যে নিষিদ্ধ যেগুলি বললাম, এই সেগুলি রথের দিনে সারা বছর আমি গ্রহণ করতে পারবো, কিন্তু রথের দিনে আমি এগুলি গ্রহণ করতে পারবো না। আর সারা বছর পাপ কাজ করলে আর এইসব খাবার, নিষিদ্ধ খাবারগুলো খেলে মহাদেব, মহাপ্রভু জগন্নাথ দেব রাগ করেন না। যাই হোক, একটা পোস্ট দেখছিলাম, সারা বছর পাপ করে রথের দড়ি টানলে নাকি সব পাপ মুছে যাবে।
আজকে সকালবেলা আমরা বেশ কয়েকজন মিলে যখন একটু গল্প গুজব করছিলাম, তখন একজন আমাকে বললেন, আপনি তো একটা পোস্ট করেছেন, সারা বছর পাপ করে রথের দড়ি টানলে নাকি সব পাপ মুছে যাবে। তো সেই পোস্টে সেখানে যিনি এটা তৈরি করেছেন তিনি বলছেন যে জগন্নাথ দেব রথ থেকে নেমে থাপ্পড় মারে না, এটাই অনেক। তখন যে কথাগুলো আমি বলেছিলাম, তারা আমাকে বলেন যে আপনি কথাগুলো এই তো বদ্ধ ঘরের মধ্যে বললেন, একটু প্রকাশ্যে একটু বলুন যাতে সবাই সেগুলো জানতে পারে, শুনতে পারে। এই যে যে আলোচনাগুলো আজকে হলো, এর সঙ্গে এই থাপ্পড় খাওয়ার ব্যাপারটা যেটা বলছেন, সেই ব্যাপারটাও আপনি যদি ভিডিওর মাধ্যমে বলেন তাহলে খুব ভালো হয়। তা আমি আজকে এই কারণেই আরও আপনাদের সঙ্গে এসেছি, একটু হালকা একটু আনন্দ করার জন্য। এই থাপ্পড় খাওয়ার ব্যাপারটা নিয়ে একটু আমার নিজের যে ভাবনা চিন্তা সেটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। এই যে থাপ্পড়টা, যে জগন্নাথ দেব রথ থেকে নেমে থাপ্পড় মারে না, এটাই অনেক। কেন? সারা বছর পাপ করে রথের দড়ি টানলে নাকি সব পাপ মুছে যাবে। তো জগন্নাথ দেব রথ থেকে নেমে থাপ্পড় মারে না, এটাই অনেক। তাই এই থাপ্পড়টা খাওয়ার ভয়ে আমি রথের দড়ি টানা তো দূরের কথা, রথের আশেপাশেই যাই না, যায়ও নি কোনো দিন। হাজার হাত দূরে থাকি, এটাই বুদ্ধিমানের কাজ। আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা। কে বলতে পারে কখন রথ থেকে জগন্নাথ নেমে আসবে? হঠাৎ যদি রেগে মেগে ওই গোল গোল ভয়ঙ্কর চকা আঁখি নিয়ে রথ থেকে নেমে এসে কষে একটা থাপ্পড় মারে গালে সবার সামনে, তখন লজ্জায় অপমানে দাদা কলসি দড়ি দে ডুবে মরি রে বলেও কোনো লাভ হবে না। এ লজ্জা, এ জ্বালা তাড়া খেয়ে আমাকে তাড়া করে বেড়াবে মৃত্যুর দিন পর্যন্ত।
মৃত্যুর পরেও জনম জনম তার যত বড়ই আমি দাদা হই না কেন, আমাকে তাড়া করে বেড়াবে। তার সঙ্গে তো দাদাগিরি করা চলবে না। থাপ্পড় খেয়ে মুখ নিচু করে লজ্জায় চলে আসতে হবে, মানে মানে আরও অপমান হওয়ার হাত থেকে বাঁচতে। ওই ৮২ শিক্ষার থাপ্পড়ের জ্বালা আর দাগ মুছতে লেগে যাবে বাকি জীবনটা। ঘরের মধ্যে মুখ লুকিয়ে বসে থেকে নিজেকে আড়াল করে, যদি কেউ গালের দাগটা, থ্যাবড়ানো গালটা দেখে ফেলে, এই লজ্জায়, এই ভয়ে। আর ওই ভয়ঙ্কর চকা আঁখি আর তার ৮২ শিক্ষার থাপ্পড় ওই ডবল অ্যাকশন টুথব্রাশ দিয়ে ঘষা খাওয়ার পর শালা ছাল চামড়া আর কিছুই থাকবে না, শুধু কঙ্কালটা ছাড়া। আর কঙ্কালটায় গালের অংশটা দুমড়ে মুচড়ে আর কিছু অবশিষ্ট থাকবে না। এখন পাঠক বলতেই পারে, আরে বাবা, আপনাকে মারতে যাবে কেন, আপনি কি করেছেন? কথাটা উত্তরে বলতে পারি, অত শত জানি না বাবা, দিনকাল খারাপ, কখন শালা উদরপিণ্ডি বুদর ঘাড়ে চেপে যাবে তার ঠিক কি? আর যদি চেপে যায়, নাও শালা এবার ঠেলা সামলাও। তখন তো বন্ধু আপনি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম ভাজা খাবেন আর যেন কিছুই দেখতে পান নাই এমন একটা ভাব নিয়ে। আর হুলো বিড়ালের মতন ভাজা মাছ উল্টে খেতে জানেন না, এই হাবভাব নিয়ে আপনি থাকবেন। আর বাদাম ভাজা খেতে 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 মুচকি মুচকি হাসতে হাসতে শয়তানি হাসি হাসবেন আর বলবেন, দেখ কেমন লাগে। তার থেকে দূরে থাকাই ভালো। তাই রথের মেলার পোড়া তেলের পাঁপড় ভাজা আর রসহীন শুকনো জিলিপি খাওয়ার ইচ্ছে ও লোভ থাকলেও মুখ গুজে পড়ে থাকি, ঘরের কোণে বের হই না। ওই চকা আঁখিকে আমার বড় ভয়। ভাগ্যিস শালা নিমকাটে আবদ্ধ হয়ে রইল ওই হাত কাটা জগন্নাথ তার চকা আঁখি নিয়ে, নইলে ওই এক নম্বরই চকা আঁখি দাদার সামনে দেশ জুড়ে ২ নম্বরই থেকে ১০ নম্বরই দাদাদের দাদাগিরি ছুটিয়ে দিত, লাথি মেরে ফাটিয়ে দিত।
ভালোই হয়েছে জগন্নাথদা নেমে আসে না রথ থেকে নিচে। ওই রথের ওপর থেকে চোখ ফারফার করে বিস্ফারিত চোখে চেয়ে থাকে নিচে রাস্তার দিকে লোকেদের বালখিল্য ভক্তির ধ্যাসটামো। আর চোখ ফেটে বেরিয়ে আসতে চাই চোখের মণি। ওই চোখ দেখলেই বোঝা যায়, এটা বুঝতে অসুবিধা হয় না, এটা অনুভবের ব্যাপার। আমি জানি হাত নেই পা নেই, জগন্নাথ না পারবে হাত দিয়ে রথকে থামাতে, না পারবে পা দিয়ে লাথি মেরে রথের ওপর থেকে তার রথে চড়ে বসা আমার জগন্নাথ দর্শন অনাহুতদের লাথি মেরে ফেলে দিয়ে নেমে আসতে। তবুও আমি রিস্ক নিতে পারবো না। মাথায় থাক জগন্নাথ দর্শন, মাথায় থাক আমার রথযাত্রা, মাথায় থাক আমার রথের দড়ি টানা। শালা কখন ওই মোটা দড়ি সাপের মতো গলায় পেঁচিয়ে যাবে তার ঠিক কি? আর ওপর থেকে নেমে আসবে জগন্নাথ না হোক বিষ্ণুর দ্বিতীয় অবতার বলরাম, কে বলতে পারে কখন নেমে আসবে? মাথায় থাক আমার পাঁপড় ভাজা আর জিলিপি খাওয়ার লোভ। চাচা আপন প্রাণ বাঁচা, আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা। সাবধানের মান নেই, সাধু সাবধান। জয়গুরু। একটু আপনাদের সঙ্গে একটু আনন্দ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন। পরমপিতার রাতুল চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সুখে শান্তিতে সুস্থ শরীরে আপনার প্রতিটি দিন আপনাদের কাটুক, এই আমার একান্ত প্রার্থনা। জয় গুরু।